নমস্কার, কেমন আছেন সবাই? আমি জুই, Pompi's Cooking Channel-এ আপনাদেরকে আবারও স্বাগত জানাই। আজকে মেয়ের আবদারে বানিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই। তো চলো দেখে নিই কীভাবে বানালাম। এখানে আমি চারটে বড় বড় আলু নিয়ে নিয়েছি। তো আমি এই চারটে আলু দিয়েই করছি। তো আলুগুলো যত বড় হবে ফ্রেঞ্চ ফ্রাইয়ের শেপগুলো লম্বা লম্বা হবে। তো এগুলো আপনাদের অনুযায়ী নিয়ে নেবেন, কেমন বড় আলু নেবেন। তো এরকম আমি আলুগুলো চোচা ছুলে এরকম করে কেটে নিচ্ছি। তো থিকনেসটা দেখতেই পারছো কীরকম রেখেছি। তো তারপরে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো এই দেখো, তুলে দেখিয়ে দিলাম কেমন করে রেখেছি। তো এরকম করে সবগুলো আমি কেটে নেব এখন। এই দেখো, কাটা হয়ে গেছে আমার। আমি এখন এটাকে তিন চারবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। তো এখানে জল বসিয়ে দিলাম। এখন আলুগুলোকে 40% মতো সেদ্ধ করে নিতে হবে, পুরো সেদ্ধ করলে কিন্তু হবে না। তো এখানে আমি সেদ্ধ হচ্ছে, লবণ কিন্তু দেওয়া যাবে না। তো এখানে আমি 40% মতো সেদ্ধ করে নিয়েছি। তখন আলুগুলো তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কালার চেঞ্জ মনে হচ্ছে। তো এরকম করে সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে, জাস্ট খালি এটার স্টার্চটা বের হওয়া পর্যন্ত। তো এই দেখো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি আলুগুলো। এখন আলুগুলোকে ভালো করে ড্রাই করে নিতে হবে। তো এখানে আমি টাওয়ালের উপরে টিস্যু পেতে নিয়েছি। তো এখন ভালো করে মুছে এগুলোকে ড্রাই করে নিচ্ছি। তো আবার ধ্যান রাখতে হবে আলুগুলো যাতে ভেঙে না যায়, কারণ এখানে আলুগুলো একদম অল্প পরিমাণ নরম হয়ে গেছে সেদ্ধ হওয়াতে। তো তারপর আমি এখানে গামলায় আলুগুলো নিয়ে এর ওপরে কর্নফ্লাওয়ার একটু ওপর থেকে ছিটিয়ে দিয়ে এগুলোকে কোট করে নিচ্ছি হালকা মতো করে। তো এই দেখতে পাচ্ছ এরকম করে কোট করে নিয়েছি। বেশি ডলে ডলে করলে আলুগুলো ভেঙে যেতে পারে, তো সাবধান থাকতে হবে। তো এখানে আমি আরও অল্প পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে কোট করে নিচ্ছি। তো এই দেখতেই পাচ্ছ কোট হয়ে গেছে। দেখো একটা আলু ভেঙে গেছে, কেমন নরম দেখা যাচ্ছে, হালকা সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটা দিয়ে দেখে নিচ্ছি কেমন গরম হয়েছে তেলটা আমার। তো চলো এখন বাকিগুলো একে একে তেল দিয়ে ফ্রাই করে নিই। তো এখানে আমি একদমই অল্প করেই তেল দিয়েছি, অল্প অল্প করে ভেজে নেব। তো এই দেখো একদম হিটটা এখানে লো টু মিডিয়াম হিটে রাখতে হবে, যাতে আলুগুলো বেশি তাড়াতাড়ি লাল না হয়ে গিয়ে ভেতর থেকে সেদ্ধ হয়ে আস্তে আস্তে ফ্রাই হয়। তো এরকম করে নেড়ে চেড়ে একদম লো টু মিডিয়াম হিটে রেখে এটাকে একদম সময় নিয়ে ফ্রাই করতে হবে। এই দেখো আমার প্রায় ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নিয়েছি, হালকা লালও হয়ে গেছে। 5-10 মিনিট মতো একদম স্লোতে ভেজেছি। তো এই দেখতেই পারছো সুন্দর কালার এসে গেছে। আর এখানে আমি বিট নুন আর একটু লঙ্কা গুঁড়ো মিক্স করে রেখেছি, যেটা কিনা আমি আলুতে কোট করে দিচ্ছি। তো আপনারা যদি লঙ্কা গুঁড়ো না দিতে চান তাহলে সেটা অ্যাভয়েড অবশ্যই করতে পারেন। তো এই দেখো আমি প্লেটে বেড়ে নিচ্ছি, তার সাথে একটু কেচাপও নিয়েছি। তো দেখতে বেশ ভালো লাগছে। তো আরও এক কোট আমার ভাজা হয়ে গেছে। তো এই দেখো কেমন লাগছে দেখতে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে।